বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এখন রাজশাহীতে জিয়ারত করবেন শাহ মখদুম রহমত উল্লাহি আলাইহের মাজার। সেখানে আছেন সহকর্মী সৌরভ হাবিব, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। সৌরভ, তারেক রহমানের সফর নিয়ে বিস্তারিত জানাবেন, তিনি কোথা থেকে কোথায় যাবেন, অর্থাৎ মাজার জিয়ারত করার পরে তিনি কখন বক্তব্য রাখবেন, বিস্তারিত জানাবেন।
আপনাকে জানাচ্ছি যে আমি এই মুহূর্তে আছি রাজশাহীর ঐতিহাসিক হজরত শাহ মখদুম মাজারের সামনে এবং তারেক রহমান দুপুর দেড়টায় এই মাজার আসবেন এবং তিনি এখানে মাজার জিয়ারত করবেন। জিয়ারত শেষে তিনি রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে যাবেন এবং মাদ্রাসা ময়দানে গিয়ে তিনি জনসভায় ভাষণ দিবেন এবং তিনি দীর্ঘ একুশ বছর পর রাজশাহীতে আসছেন এবং এই যে রাজশাহীতে আসছেন এই উপলক্ষে কিন্তু রাজশাহীর মাদ্রাসা মাঠ ইতিমধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে এবং মাদ্রাসা মাঠের আশপাশের যে সড়কগুলো আছে সেগুলো লোকে লোকারণ্য হয়ে গেছে এবং এই দেখতে পাচ্ছেন যে বাজারের সামনে নেতাকর্মীরা কিন্তু তাকে স্বাগত জানাতে অপেক্ষা করছেন। রাস্তায় ফুল ছিটিয়ে তাকে স্বাগত জানানোর ব্যবস্থা করা হয়েছে। আমরা এখানকার যারা আয়োজক আছেন তাদের সাথে একটু কথা বলবো। একটু একটু বলবেন যে আপনাদের প্রস্তুতি কি, তারেক রহমান কতক্ষণ পরে আসবে একটু জানাবেন।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ইনশাল্লাহ এখানে এসে পৌঁছাবেন। উনি এখানে এসে আমাদের হযরত রূপোশ রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করে উনি এখান থেকে সমাবেশস্থলে যাবেন। সে পর্যন্ত আমাদের এখানে ওনার নিরাপত্তার জন্য ওনার নিরাপত্তা বাহিনী এবং বাংলাদেশের প্রশাসন নিরাপত্তা তাকে যথেষ্ট পরিমাণ দিচ্ছে। আমরা ওনাদেরকে বাংলাদেশের প্রশাসন এবং তাদের নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং তাকে স্বাগত জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি।
শুনছিলেন, বলছিলেন যে এখানে তারেক রহমানকে স্বাগত জানানোর জন্য সবাই প্রস্তুত হয়ে আছেন আর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তিনি এখানে চলে আসবেন। এবং আমরা একটু যদি কথা বলি যে আপনাদের প্রত্যাশা কি থাকবে, তারেক রহমান এতদিন পরে আসছেন, সামনে নির্বাচন, কি ধরনের প্রতিশ্রুতি দিবেন?
আমাদের এই যে তারেক রহমান আসছে, যে সাত সাত উৎসব, এই উৎসবে রাজশাহীর এই আপনারা খোঁজ নিয়ে দেখেন যে এই রাজশাহী মাদ্রাসা মাঠের যে আশেপাশের বাসাগুলোতে যাদের বাসা দূরে, দীর্ঘদিন ধরে তারেক রহমানকে দেখার যে অপেক্ষা, যে প্রতীক্ষা, আজকে এই আর আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এই প্রতীক্ষার অবসান হবে। তার সাথে সাথে রাজশাহীবাসীর তারেক রহমানের কাছে যে চাওয়া, কর্মসংস্থানের একটা ব্যবস্থা এবং আমাদের পদ্মা নদীর যে পানি, সেই পানি যদি তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যখন সরকার গঠন করবে, এই পানির সমস্যা এবং কর্মসংস্থানের যে একটা ব্যবস্থা করে দেবে, এই আশা প্রত্যাখ্যান নিয়েই আমরা সবাই আছি। তার সাথে সাথে ইদানিং যে গ্যাস ও বিদ্যুতের যে জ্বালা, এই জ্বালাটা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হলে ইনশাল্লাহ এই জিনিসটা দূর হবে। ধন্যবাদ আপনাকে।
রাজশাহীর অধিকাংশ বাসা বাড়িতেই তো গ্যাস নেই, গ্যাস নিয়ে কোনো আশা বা আশ্বাস থাকতে পারে কিনা?
গ্যাসের আশা তো আমাদের অবশ্যই চাইবো। আমাদের রাজধানী ঢাকা, চিটাগাং, সিলেট, তারা যেহেতু মনে করেন খুব সুন্দরভাবে বাসা বাড়িতে গ্যাস পায়, তাহলে আমরা আমরাও তো চাই যে আমাদের রাজশাহীর মানুষ প্রতিটা বাসাতেই গ্যাস পাবে।
ধন্যবাদ। জানিয়ে রাখছি যে আজকে রাজশাহী, নওগাঁ এবং বগুড়ায় তিনটি জায়গায় কিন্তু তারেক রহমানের মহা সমাবেশ থাকবে এবং রাজশাহীর আজকের জনসভায় তিনি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোর জেলার যে প্রার্থীরা থাকবে বিএনপির ধানের শীষের প্রার্থী, তাদেরকে তিনি পরিচিত করে দিবেন এবং তাদের জন্য ভোট চাইবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ।
হাবিব, আপনাকে ধন্যবাদ।